দেখতে পাচ্ছেন চূর্ণী নদীর ওপরে ঝুলন্ত ব্রিজ, চূর্ণী নদী। রানাঘাটের সেই চূর্ণী নদী, এই নদীটা মাজদিয়ার, নদিয়া জেলার মাজদিয়ার মাথাভাঙা থেকে উৎপত্তি হয়েছে এবং পায়রাডাঙ্গার কাছে শিবপুরে, পায়রাডাঙ্গার শিবপুরে হুগলি নদীতে পতিত হয়েছে। অর্থাৎ এই চূর্ণী নদীটা হলো মাথাভাঙা নদীর শাখা নদী এবং হুগলি নদীর উপনদী। মাথাভাঙা নদীটা পদ্মা নদীর শাখা নদী। তো সেই চূর্ণী নদী, রানাঘাটের চূর্ণী নদীর ধারে রয়েছি, দেখতে পাচ্ছেন চূর্ণী নদী।
এবং এই চূর্ণী নদীর ধারে এখানে একটা সুন্দর
রেস্টুরেন্ট রয়েছে, ব্ল্যাক পার্লার রেস্টুরেন্ট। আপনারা এখানে এলে এই রেস্টুরেন্টে সহজেই সব কিছু পেয়ে যাবেন। এই যে দেখাই, এই যে খুব সুন্দর পরিবেশে ব্ল্যাক পার্লার রেস্টুরেন্ট, একদম চূর্ণী নদীর ধারে। এই যে রেস্টুরেন্ট থেকে একদম নদী কাছেই রয়েছে। এদিকে হাই রোডের ওপর দিয়ে ব্রিজ বেরিয়ে গেছে এবং এদিকে ওই রামনগরের দিকে একটি ঝুলন্ত সাসপেন্স ব্রিজ রয়েছে, এখান থেকে দেখতে পাবেন। এই যে খুব সুন্দর ব্যবস্থাপনা রেস্টুরেন্ট।